বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পয়লাই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ রবিবার, বারোই শ্রাবণ মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজ আঠারোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, শীতকাল। পড়ন্ত দুপুরবেলা জানায় আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। চলুন দেখি আজকে সেই ঝিনাইদহের বিখ্যাত ভাটর ছাগলের হাট, ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরে নিয়েছেন? এই এইটা কত যাচ্ছেন যেটা ডান হাতে ধরে রেখেছেন?
এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা যাচ্ছেন। এ খাসি ছাগল এটা? দামটা হয়েছে?
যে দুই হাজার।
দাম হয়েছে? দুই দাঁতের। কত টাকা মানে দাম হয়েছে কত তা জিজ্ঞাসা করলাম। বারো হাজার পঞ্চাশ হাজার।
বারো হাজার পর্যন্ত দাম।
দর্শক, আজকে সুন্দর সুন্দর শবে বরাত সামনে করে ছাগলের বাজারটা দেখাচ্ছি। এটা কি খাসি ছাগল?
জি, এটা চাচ্ছি তেরো হাজার টাকা।
কত চাচ্ছেন? তেরো হাজার টাকা। এর দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে এই সাড়ে দশ এগারো এরকম দাম।
কত হয়েছে? কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ইচ্ছা আছে তো বারোর একটু উপরে হলে।
আর একটু পরে হলে। আসসালামু আলাইকুম, দাদা ভালো আছেন? কত চাচ্ছেন? হ্যাঁ, কত?
আঠারো হাজার।
এগারো এগারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টাকা দাম। দাম হয়েছে কত?
চোদ্দ হাজার করছে, তেরো হাজার।
ছাগলের দাম খুব যে। ছাগলের হাট থেকে সরাসরি যুক্ত হয়েছে Jhenaidah HDM চ্যানেল। দেখতেছে কি? দেখতেছে ভাই?
দুই লাখ।
দুই দাঁত। দেখি তো ছাগলটা
পনেরো হাজার দেবা? পনেরো কত হলে
কুড়ি হলে দেবে।
তুমি আসতা ছাগল
আসসালামু আলাইকুম, কত যাচ্ছে খাসিটা?
ওয়ালাইকুম আসসালাম।
কত আছেন?
তেইশ হাজার চাচ্ছি,
তেইশ হাজার। দামটা হয়েছে
উনিশ হাজার কুড়ি হাজার আরাম পাচ্ছে।
উনিশ হাজার। ছাগলের দাম তো ভালোই বাজারে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এক জোড়া?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো আছে চল্লিশ হাজার।
এক জোড়া চল্লিশ হাজার টাকা দাম চাই। ভাই দামটা হয়েছে
ওই হচ্ছে চোদ্দ কুড়ি ভেঙে।
চোদ্দ কুড়ি ভেঙে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খাসিটা কত চাচ্ছেন?
আমি চাচ্ছি সাতাশ হাজার,
সাতাশ হাজার। ভাই সাতাশ ভেঙে কত দাম হয়েছে?
সাড়ে তেইশ, বাইশ, বাইশ হাজার পাঁচশো।
সাড়ে তেইশ বাইশ। সুন্দর সুন্দর ছাগলের বাজার দেখাচ্ছি আজকে সবাই বাজার সামনে করে। ভাই এক জোড়া নিয়ে এসে।
ভাই ব্যবসা ছাগল না বাড়ির ছাগল?
ব্যবসার ছাগল।
কত চাচ্ছেন?
চাচ্ছি বান্ন হাজার।
বাহান্ন হাজার। দামটা হয়েছে বাহান্ন ভেঙে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, আমি কিন্তু এতক্ষণ দেখালাম আপনাদের বেচা ছাগল না ভাই, সুন্দর সুন্দর ছাগলের হাট দেখাচ্ছি শবে বরাত সামনে করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এক জোড়া ছাগল আজকের ভাটের বাজারে কত চাচ্ছেন?
পঞ্চান্ন।
হ্যাঁ,
পঞ্চান্ন
পঞ্চাশ। দারুণ ছাগল, দেখতে সুন্দর, খাওয়ার মতো ছাগল। ভাই দামটা হয়েছে নাকি ঘাটে আজকে?
হুম,
দাম হয়েছে? কত দাম হয়েছে?
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দাম হয়েছে।
পঁয়তাল্লিশ।
আপনারা দেখতে থাকুন সুন্দর সুন্দর ছাগল, বেশ অনেক বড় বড় ছাগল। এটা ঘুগরি বাঁধা ছাগল। ভাই ঘুগরি খোলেননি?
না, ঘুগরি খুলিনি, শখ করে পোষা তো।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ছাগল চাচ্ছি পঁয়ত্রিশ, বাড়ি ছাগল,
আপনার বাড়ির ছাগল? পঁয়ত্রিশ। আপনি গৃহস্থ?
গৃহস্থ মানুষ।
বেচা কষ্ট হবে গৃহস্থদের,
হ্যাঁ, বিচা বেচা কষ্ট হচ্ছে,
কষ্ট হবেই। তা পঁয়ত্রিশ ভেঙে কত দাম হয়েছে?
অত দাম হয়নি, তিরিশ পঞ্চাশ হয়েছে। সত্যি কথা যা করছি, উনত্রিশ তিরিশ।
তিরিশ পর্যন্ত, তিরিশ। আমি তো জানি, দেখে বোঝা যাচ্ছে।
খালি কথা কব না।
ভাই কি গৃহস্থ না ব্যবসা?
আমি গৃহস্থই।
ভাই একটা নিয়ে আসে, শবে বরাত উপলক্ষে নিয়ে আসেন যাতে বাজার ভালো হয়। কত দাম হচ্ছে আপনারটা? দাম হচ্ছে কত?
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। ছাড়বেন না?
দেখি আর একটু দেখবো তারপরে ছাড়বা।
আপনি দাম চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।